তোমার নাম কি?
রায়ান।
রায়ান। চারটার ভিতরে তোমার কোনটা পছন্দ হয়?
আর
হ্যাঁ, এটা পছন্দ হয়? আচ্ছা, তোমার ভাগ্য তুমি যাচাই করো। হ্যাঁ, তুমি নিজে ঘুরে নিয়ে দাও। হাতালি দেন সবাই, দেখি তার ভাগ্যে কি মিলে। সে যেটা চেয়েছে সেটা পেয়েছে, মোটর বাজা। খুব ভাগ্যবান তুমি, খুশি তুমি? ওকে, তোমার নাম কি?
আরাফ।
হ্যাঁ, আজাদ।
আরাফ। নারাফ।
আরাব।
আরাফ। নামটা একটু ক্লিয়ার করে বলবা। হ্যাঁ, তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? কেক পছন্দ?
কেক পছন্দ।
তুমি নিজে ঘুরে নিয়ে দাও, দেখি তোমার ভাগ্যে কোনটা মিলে। হ্যাঁ, হাতালি দেন সবাই, পাওয়া মাত্রই। সে চাইছে কেক, কেকই মিলছে সবাই। খুশি তুমি? ওকে, আরেকজন, তোমার নাম কি? সানিল। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? মটর ভাজা। আচ্ছা, তোমার ভাগ্য কি তুমি যাচাই করবা না আমি ঘুরান দিয়ে দিব? পারবা? আচ্ছা ওকে, দাও ঘুরান দাও। সে চেয়েছে মটর ভাজা, দেখি তার ভাগ্যে কোনটা মিলে। অলরেডি মিলে গেছে চকলেট। সে চেয়েছিল মটর ভাজা, পেয়েছে চকলেট। খুশি তুমি? আচ্ছা ওকে, আমরা একে একে সবাইকে যে যেটা চাইতেছে যদি তার ভাগ্যে নাও মিলে, আমরা অলরেডি তাকে যেই সাইডটা পড়বে আমরা ওই পুরস্কারটা তাকে দিয়ে দিই অলরেডি। তোমার নাম কি?
সাত।
সাত। হ্যাঁ, তোমার কোনটা পছন্দ সাতটার ভিতরে?
আমার
ললিপপ। আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য যাচাই করো, দেখি তুমি ঘুরান দাও, দেখি তোমার ভাগ্যে কি মিলে। থাক থাক, হাতালি দেন সবাই, দেখি তার ভাগ্যে কি মিলে। সে চেয়েছে ললিপপ, পেয়েছে চকলেট। দাঁড়া, এই যে যে যেটা চাইবে যদি নাও পায়, যে যে সাইডটাই পড়বে তাকে ওইটাই দেওয়া হবে। এই জন্য কোনো পুরস্কার কাউকে মিস দেওয়া হবে না। যে যেটাই চাইবে অলরেডি যেটার মধ্যে পড়বে ওইটা তাকে দিয়ে দেওয়া হবে। তোমার নাম কি?
কাউসার।
কাউসার। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? ললিপপ। আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য তুমি নিজেই যাচাই করো, দেখো ভাগ্যে কি মিলে। হাতালি দেন সবাই। সে চেয়েছিল ললিপপ, পেয়েছে কেক। তোমার ভাগ্যে যা চেয়েছিল তোমার ভাগ্যে মিলে নাই, অথচ যে যেটা পড়ছে সেটাই তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। খুশি তুমি? দাঁড়াও, আরেকজন। নাম কি তোমার?
সাত।
সাদ। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? মটর ভাজা। মটর ভাজা তুমি সত্যি পাবা কি মটর ভাজা? দেখো যাচাই করো, তোমার ভাগ্যে যাচাই করো, ঘুরেন দাও। দর্শক হাততালি দেন।
সুন্দর। সাত চেয়েছিল মটর বাজা, তার ভাগ্য সে নিজেই যাচাই করছে, মটর বাজা মিলে গেছে। খুশি তুমি? ওকে। আরেকজন, তোমার নাম কি?
মিয়া।
হ্যাঁ, মিহাত।
মিয়া।
নামটা একটু জোরে বলবো। হ্যাঁ, তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? মটর বাজা। আচ্ছা, তোমার ভাগ্য তুমি যাচাই করো, দেখি তোমার ভাগ্যে কি মিলে। রেডি? হাততালি দিন দর্শক। সে চেয়েছে মটর বাজা, পেয়েছে অলরেডি মটর বাজাই। খুব সুন্দর। খুশি তুমি? ওকে, যাও আরেকজন। তোমার নাম কি?
তালহা।
তালহা। চারটার ভিতরে তোমার কোনটা পছন্দ হয়? চকলেট। তুমি শিওর চকলেট পাবা? হ্যাঁ, জানো না? আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য আমরা যাচাই করে দেখতেছি তোমার ভাগ্যে কি মিলে। তুমি চেয়েছো চকলেট, অথচ তোমার ভাগ্য তুমি নিজেই পরীক্ষা করো, ঘুরে দাও। হ্যাঁ, অলরেডি মিলে গেছে ললিপপ। সে চেয়েছিল চকলেট, এজন্য মন খারাপের কিছু নাই, তোমার জন্য পুরস্কার আছে, যেটা পড়ছে ওইটা তোমার জন্য পুরস্কার। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। এই চারটার ভিতরে কোনটা চয়েস তোমার? মটর বাজা। তুমি শিওর মটর বাজা পাবা? জানো না? আচ্ছা, ভাগ্য পরীক্ষা করো, দেখো ঘুরে দাও। সে চেয়েছে মটর বাজা, দেখি তার ভাগ্যে কি মিলে। দর্শক হাতালি দেন। পেয়েছে চকলেট। সে চেয়েছিল মটর বাজা, এর জন্য আফসোসের কিছু নাই। এই যে তুমি চকলেট একটা পেয়ে গেছো। আছে আরো কেউ?